নৈসর্গিক সৌন্দর্যে ভরা আমাদের এই ফেনী জেলা। ত্রিপুরা উপত্যকার মনোরম প্রাকৃতিক দৃশ্য, ফেনী নদীর মোহনা এবং সবুজ ধান ক্ষেত সহ ফেনী তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। জেলাটি অনেকগুলো পাহাড়, নদী এবং বনের আবাসস্থল। কৌশলগত দৃষ্টিকোণ থেকেও ফেনী গুরুত্বপূর্ণ। ভারতীয় সীমান্ত ও বঙ্গোপসাগরের কাছাকাছি এর অবস্থান। জেলাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থিত, যা দুই শহরের মধ্যে প্রধান পরিবহন রুট। ফেনীতে বেশ কয়েকটি সামরিক ঘাঁটিও রয়েছে। উনিশশো চুরাশি সালে প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে যে সকল মহকুমাকে মনোনীত করে জেলায় রূপান্তর করা হয়েছিল, ফেনী জেলা তার একটি। জেলাটির আয়তন নশো আঠাশ দশমিক তিন চার বর্গ কিলোমিটার। উনিশশো চুরাশি সালের পূর্বে এটি নোয়াখালী জেলার একটি মহকুমা ছিল। এই মহকুমার গোড়াপত্তন হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মিরসরাই, ছাগলনাইয়া ও আমিরগাঁও এর সমন্বয়ে। প্রথম মহকুমা প্রশাসক ছিলেন কবি নবীনচন্দ্র সেন। সতেরোশো ছিয়াত্তর সালে মিরসরাইকে কর্তন করে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়। প্রথম মহকুমা সদর দপ্তর ছিল আমিরগাঁওয়ে। আঠারোশো একাশি সালে তা ফেনী শহরে স্থানান্তরিত করা হয়।